মা রোজই দিতে করলা ভাজি করেন, ভীষণ বাজে লাগে। আমি তো চুপি চুপি এগুলো ফুলে টবে ফেলে দিচ্ছিলাম।
হায় আল্লাহ, এতগুলো করলা কিভাবে হলো? কারণ তো রাতে করলার ডিম ভাজি আর করলা মাংস ভাজি হবে।
তাহলে কি আমি যদি ফলে টবের মধ্যে ফেলে দেই অনেক রকম ফল গজাবে?
ওমা, সবাই রঙিন করলা, চমৎকার। রাতে তাহলে একটা করলার সালাদ বানাবো,
নিশ্চয় সুস্বাদু হবে। এই গাছটা নিশ্চয়ই ইচ্ছে করে আমাকে বিরক্ত করেছে। আমি এখনই তোমাকে তুলে ফেলে দিব। এটা আমার পুলিশ কর্মকর্তার পোশাক, দেখো না কত স্মার্ট লাগছে, আমার চরিত্রের সাথে কত মানায়।
এই ছোট্ট টাকলু, তুমি নিশ্চয়ই ভুল দেখেছো, এটা আমার পোশাক, দেখো আমি পরি। এখন বলো কেমন মানিয়েছে? এখন আমি সন্ত্রাসী ধরতে যাচ্ছি।
তাহলে এই দলকর্মীর পোশাকটা অবশ্যই আমার।
তুমি ভুল করেছো ছোট্ট টাকলু, ভালো করে দেখো, এটা আমার পোশাক। আমি এটা পরে আগুন নেভাতে যাব।
তাহলে চিকিৎসকের পোশাকটা অবশ্যই আমার।
ছোট টাকলু, তুমি আবারও ভুল করেছো, এটা আমার ডাক্তারি পোশাক, দেখো আমি পরে দেখি, দেখো কত মানিয়েছে। আমি এখন রোগী বাঁচাতে যাব।
তাহলে আমার নিজের পোশাক কোথায় গেল? আমি ওষুধ খাবো না, খুব তিতে লাগে। আমি বাইরে গিয়ে খেলতে চাই। আমি ছোট্ট বন্ধুদের খুঁজতে যাব, তারা আমার জন্য অপেক্ষা করছে। আমি এসে পড়েছি, চলো আমরা একসাথে ফুটবল খেলি।
আরে তুমি তো সর্দি কাশিতে ভুগছো, আমরা তোমার সাথে খেলতে চাই না, এটা আমাদের অসুখ হবে।
আমি কি তোমাদের সাথে খেলতে পারি?
তুমি অসুস্থ, এটা আমাদের সংক্রমণ হতে পারে, আমরা ওদিকে খেলতে যাচ্ছি।
আচ্ছা, আমি কি তোমাদের সাথে স্লাইড খেলতে পারি?
চলো আমরা চলে যাই, সে অসুস্থ, এটা আমাদের সংক্রমণ হবে।
সব ছোটরা আমার সাথে খেলতে চায় না। আমার উচিত মায়ের কথা শুনে বাড়ি ফিরে যাওয়া আর গিয়ে ওষুধ খাওয়া। মিতুর বাড়িতে খুব দারিদ্র, খেলনা কেনার সামর্থ্য নেই, তাই শুধু কাদামাটি নিয়ে খেলতে পারে। এটা তো এখানকার সবচেয়ে জনপ্রিয় ছোট স্কেটবোর্ড গাড়ি। চলো আমরা একটু ঘুরে আসি, খুব মজা হবে। তোমাদের স্কেটবোর্ড গাড়িটা দিয়ে আমি একটু খেলতে পারি?
এই গরিব মেয়ে, সরে তারা, আমার গাড়ি নোংরা করো না। আমরা চললাম।
দাদু, আমি ওই স্কেটবোর্ড গাড়িতে খেলতে চাই, কিন্তু তারা কেউ আমার সঙ্গে খেলছে না।
ওটা তো খুব সহজ ব্যাপার, দাদু তোমার জন্য একটা বানিয়ে দেবে, কালই তুমি খেলতে পারবে।
দাদু, আমি কি সত্যি কাল স্কেটবোর্ড গাড়ি খেলতে পারবো?
নিশ্চিন্তে থাকো, দাদু কখন তোমাকে ঠকিয়েছে? দাদু গরিব ঠিকই, কিন্তু তোমাকে খুশি করার জন্য দাদু সবসময় চেষ্টা করবে। হা হা হা, কি মজা, দাদু আমার জন্য স্কেটবোর্ড গাড়ি বানিয়ে দিয়েছে, আজকে খুব মজা করে গাড়ি চালাবো। আল্লাহর এই সুন্দর নামটি দেখে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। হে আল্লাহ, তুমি তাদেরকে হজ করো, তৌফিক দান করো।
আলুকে একটু পানি দাও যেন তাড়াতাড়ি বড় হয়।
আলু তো পেকে গেছে, আমি এগুলো তুলে বাড়ি নিয়ে যাব। মিষ্টি আলুকেও পানি দাও, মিষ্টি তো অনেক বড় হয়ে গেছে, এটাও বাড়ি নিয়ে যাব।
এই সিনেমা দাম তাড়াতাড়ি বড় হয়, এবছর সিনেমা দারুণ হয়েছে।
সব তুলে বাড়িতে নিয়ে যাব। আমার আলু আর চিনাবাদামের পানি দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, এটা তোমার মজুরি। এবার তো অনেক ফসল হয়েছে, আমি এখন গোল আলু, মিষ্টি আলু, চিনাবাদাম সবকিছু তুলে নেব। কি আমার ফলগুলো কোথায় গেল? তুমি কি চুরি করেছো নাকি?
না না না, আমি চুরি করি নাই, নিশ্চয়ই মাটি ঘেঁষে কোনো চোর আছে, সে চুরি করেছে।
ঠিক আছে, আমি এখন তাকে খুঁজে বের করি। এই দুষ্ট ইঁদুরগুলি আমার ফসল চুরি করেছে, দাঁড়াও আমি তোমাদের কাছকে ভালোভাবে মজা দেখাবো।
সবাই তাড়াতাড়ি আসো, দেখো মিতু পা দিয়ে ময়দা মাখছে। সি সি সি, এটা কি খাবে? কত বাজে গন্ধ, আসলেই তো ভীষণ দুর্গন্ধ বের হচ্ছে।
তোমরা ওর মাকে নিয়ে হাসাহাসি করতে পারো না। মা শুধু পা দিয়ে ময়দা মেশাতে পারে না, মা পা দিয়ে সবজিও কাটতে পারে।
আমার মা যেটা পারে তোমরা কি তা পারো? যদি না পারো তাহলে আমার মায়ের উপর হাসাহাসি বন্ধ করো। আল্লাহর এই সুন্দর নামটি দেখে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। হে আল্লাহ, তুমি তাদেরকে হজ করো, তৌফিক দান করো। আরে তোমরা তাড়াতাড়ি দৌড়ো, এই কুকি চকলেট কি ধরো, আমরা সবাই খেয়ে ফেলবো।
বাচ্চারা, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি কোনো চকলেট নই, আমি মানুষ।
এই চকলেটকে গাছ সাথে বেঁধে রাখো।
বাচ্চারা, তোমাদের বিশ্বাস না হলে আমাকে পানি দিয়ে ধুয়ে দাও। কি হলো, এবার তো বিশ্বাস করেছো? আমি কোনো চকলেট না, আমি শুধু একটা চকলেটের জ্যামটা আমার গায়ে মেখেছিলাম তোমাকে ভয় দেখানোর জন্য।
আল্লাহর এই সুন্দর নামটি দেখে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। হে আল্লাহ, তুমি তাদেরকে হজ করো, তৌফিক দান করো।